ওহে বিশ্বাসীরা তোমরা আল্লাহ আল্লাহ রাসুল তোমাদেরকে যা করতে বলে এইটার চেয়ে বেশি অ্যাডভান্স হয় না অতটুকুতেই থাকো ওটাতেই কল্যাণ ওটাতেই বরকত আল্লাহ আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে না ওনারা যেটা বলেছেন এটাই ফাইনাল মা ক্যান আলী মুক মিনি মমিনাথিন ইদা খদু রসুল হু আমর আইয়া কুন আল্লাহমুল খেয়ারতমিন মিন আল্লা আল্লাহ রাসুল যদি আমাদেরকে কোনো নির্দেশনা দেয় তখন কোন বিশ্বাসীর জন্য এটা মানলেও চলে না মানলেও চলে এরকম ভাবা যাবে আল্লাহ রাসুলের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ আসছে এখন এই আদেশ আপনি মানলেও হয় না মানলেও হয় এরকম নাকি ব্যাপারটা বলেন তো বরং মানতেই হবে বরং কি মানতেই হবে এটা কম্পালসারি এটা অপশনাল না তাহলে সমাজকে শান্তিপূর্ণ করার এক নাম্বার গাইডলাইন হচ্ছে আল্লাহ রাসুলের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে এটা আপনাকে কম্পালসারি টু বাইট বাই এটা মানতেই আপনাকে হবে এবং রাসুসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড এর চেয়ে আর ভালো করা যায় না এক সাহাবি বেশি আবাদত করতে যেয়ে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহাজুত করবো রাতে আর ঘুমাবো না আরেক সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো আমি আর রোজা ভাঙবো না আরেক সাহাবি বলে আমি আমার স্ত্রীদের কাছে যাবো না আমি সন্ন্যাসী জীবনযাপন করবো তো রাসুসাহ ইসলাম শুনে অপছন্দ করলেন বললেন তোমরা নাকি এমন এমন বলেছ আমি তো বিশ্বনবী রাহমাতলিল্লা আলমিন আল্লাহর হাবিব আমি তো কোনো কোনো দিন রোজা রাখি আবার কোনো কোনো দিন রাখি না সোম বৃহস্পতিবারে রাখি অন্য দিন তো রাখি না আবার রাতে আমি ঘুমাই আবার তাহা পড়ি আবার আমি স্ত্রীদের সাথেও মেলামেশা করি তো আমার এই ব্যালেন্স লাইফ লিড করেও তো আমি আল্লাহর শ্রেষ্ঠ হতে আমার কোনো সমস্যা হয়নি তোমাদের কি সমস্যা হলো সুবাহান আল্লাহ দেখেন ইসলাম খুব ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ জীবন বিধান তার মানে রাসুসাহ ইসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড আপনি কি রাসুসাহ ইসলামের চেয়ে বেশি মোত্তাকি হতে পারবেন বুঝে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহ রাসুলের চেয়ে বেশি মোত্তা সম্ভব আল্লাহ হওয়া সম্ভব তিনি যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড তাহলে প্রথম দিক নির্দেশনা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুলের চেয়ে বেশি বোঝা চলবে ওনারা যে নির্দেশনা দিয়েছেন সেটা মানলেই জীবনের সুখ সেটা মানলেই কি